আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসীম রহমত, আমরা মাহে রমজানে প্রায় 29টি রোজা শেষ, 30টি রোজার লাস্ট রাতে আমরা ইনশাল্লাহ এখানে বিশাল বড় একটি গরু কেটে ইনশাল্লাহ ঈদ উদযাপনের জন্য আসলে খাওয়ার ইচ্ছা করেছি। আর তাই এখানে বিশাল বড় একটি পাড়া গরু একটি জবাই করে এখানে মূলত গোস্ত ভাগাভাগি করা হচ্ছে। কিছু সংখ্যক লোক এখানে গোস্ত কাটা হচ্ছে, কেটে ভাগ দিয়ে যার যার যতটুক সামর্থ্য নিয়ে যাবে। কারণ এখানে তা 30 থেকে 40 জন টাকা জমা দিয়ে একটি বিশাল বড় একটি গরু কিনে সেটি ভাগাভাগি করা হচ্ছে, গোস্ত কাটা হচ্ছে। এখানে 30টি ভাগ করা হবে। আল্লাহর রহমতে গরুটি ছিল 93,000 টাকা দাম। 93,000 টাকা দামের একটি বিশাল বড় একটি পাড়া গরু, পাড়া ষাঁড় গরু জবাই করা হয়েছে এখানে। তো আমি এই দেখাচ্ছি, তার পাশে একটি বিশাল বড় দোকান। তো আল্লাহর রহমতে রাত্রি এখন প্রায় 2টা বাজে, প্রায় সেহরি শেষ, লাস্ট সেহরি আজকে 30টা সেহরির শেষ দিকে এখানে গরু একটি জবাই করে এরকম একটি সুন্দর আয়োজন করলো আমাদের গ্রামেরই ক্ষুদ্র কিছু সংখ্যক লোকজন। তো এই আমি তুলে ধরেছি আপনাদের সম্মুখে। তো এখানে যে গরু কাটার পদ্ধতি, এই গরু কাটার পদ্ধতি আমি আপনাদের সম্মুখে তুলে ধরব। জেলাটি হচ্ছে, লোকেশন হচ্ছে জামালপুর জেলা, ময়মনসিংহ বিভাগ, বকশীগঞ্জ থানার ভেতরেই মেশেরচর গ্রামের একটি মাঝখানে সুন্দর একটি গ্রামে দশমপতিভাবে এখানে সবাই মিলেমিশে বিশাল বড় একটি গরু কেটে ভাগ বটখা করা হবে। তো এই দেখানোর জন্য আমি আপনাদের সম্মুখে এত সুন্দর একটি ভিডিও তুলে ধরছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, এরকম পার্সোনাল ভ্লগগুলো ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করার পর পরই আপনি পেয়ে যান। তো অবশ্যই আল্লাহর রহমতে সকলে ভালো আছেন ইনশাআল্লাহ, দোয়া করি আরও ভালো থাকুন। মাহে রমজানের সুন্দরভাবে রোজা রাখার আল্লাহ তাআলা তৌফিক দান করুক, ঈদ উদযাপন করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন, সুস্বাস্থ্য কামনা করে আমার এই ছোট্ট ভিডিওটি শেষ করব ইনশাআল্লাহ এখনই। তো শেষবারের মতো একটু দেখুন কিভাবে পশু, কিভাবে কোরবানি পশুগুলা প্রত্যেকটি রমজানে, প্রত্যেকটি কুরবানি ঈদে, ঈদুল ফিতর এবং ঈদুল আজহাতে প্রসেসিং করে ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে বিভক্ত করে খাওয়া হয়, হালালভাবে সুন্দর করে এখানে পশু কেটে খাওয়ানো হয়। তো এই ছিল আমার ছোট্ট একটি ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।